নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই আমার অভিনন্দন। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমাদের জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের বাণী তুলে ধরছি। মহাসমাধির আগে সারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দজি। তিনি বলেন, শ্রী মায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভিতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদতে কাঁদতে বলেছিলেন, মা আমাদের কি হবে? করুণা বিগলিত ধীর কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী। কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে সুস ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কূপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। সারদা বলছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মর বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়।
মা বলছেন একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। জগৎজননী সারদা মায়ের জয়। তো আজকের মতো আমরা মা সারদা দেবীর এই অমৃত বাণী শুনলাম। তো আমরা যদি এই সত্যি সত্যি মায়ের ওই অমৃত বাণীগুলো আমরা ধরে রাখতে পারি, তবে সত্যিই মায়ের কাজে লাগবে। তো এ বলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির কাছে এই আমাদের প্রার্থনা, জগৎকে রক্ষা করার জন্য জগৎ শান্তি থাক, ঠাকুরের স্মরণ মনন যেন আমরা সবসময় করতে পারি। জয় শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় স্বামীজি মহারাজজির জয়।